হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
মাছটা নষ্ট করবি বেটা,
তো এই ভিডিওটা মূলত করছি যারা মাছ চাষ করে তাদের জন্য, মাছ
তুই ধরতে পারবে।
যাবো ওইখানে আমি এখন।
চাষিদের সতর্কতার জন্য।
আস্তে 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 সাপ মারবি, সাপ
দেখেন যে পুকুরের মাছ প্রতিনিয়ত কমে যাওয়ার কারণ, প্রায় আধা কেজি ওজনের একটা মাছ এই সাপটা ধরে নিয়ে চলে যাচ্ছে।
আরে ঢুকাই ফেলতেছে আব্দুল, ঢুকাই ফেলতেছে, দ্রুত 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 আব্দুল, দ্রুত আব্দুল দ্রুত ঢুকাই ফেললো বেটা।
তো আপনারা এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন।
সাপের মাথায় বাড়ি মার, মাথায় বরাবর বাড়ি মার, মাথা বরাবর বাড়ি দিবি একদম খানকির বলার।
এই সাপটাকে এখন ধরা হবে। ওর এত বড় সাহস যে প্রায় আধা কেজি একটা মাছ ও নিয়ে যাচ্ছে।
মার বাড়ি, বাড়ি মার,
তো যারা মাছ চাষী তারা অবশ্যই তাদের পুকুরের আশেপাশে ভালো করে লক্ষ্য রাখবেন, না হলে প্রতিনিয়ত এরকম পুকুরের মাছ এরকম কমতে থাকবে।
চেপি ধর, জয় চেপি ধর, চাপিস মরবে না বলো, ছাড়লি বললো মরবে না। লাঠি একটা দেবো,
তো আমি দেখেন এই সাপটাকে এখন কিভাবে মারি। এই সাপটাকে উচিত শিক্ষা দেওয়া হবে, না হলে মনে করেন একে ছেড়ে দিলে পরবর্তীতে ও সব সময় এরকম মাছ নিয়ে যাবে।
কোন ফটো দিবি? পাইছিস? এই যে এই যে এই যে লাঠি, এই যে লাঠি,
তো একে এখন আমরা মারার প্ল্যান করতেছি।
মাছটা ধরে আন, কি অবস্থা করছে।
তো দেখেন কিভাবে মারি। আর আপনারা অবশ্যই আপনাদের পুকুরের আশেপাশে লক্ষ্য রাখবেন, না হলে কিন্তু প্রতিনিয়ত এরকম মাছ দেখবেন পুকুর থেকে নিয়ে গেছে।
লাঠি পাইছিস? ওরে মেলা বড় সাপ আব্দুল, বহুত বড় সাপ দেখতেছি, ধরা সাপ বাল, আমার দিলে বিষ টিস নাই।
তো দেখেন একে কিভাবে মারা হয়।
কোন ফটো দিদি? এই উঠতেছে উঠতেছে, এনে লাঠি নে, একদম ফুল ভিডিও উঠতেছে।
ভিডিও উঠতেছে।
আরে মার, ভালো করে মার বেটা, মরিনি। এটা বাড়ি মার না, মাজা বারবার একটা বাড়ি দিতে পারতি না তুই, যাতে নাটক করতেছিস। আর এটা দে খান কির বলার, মারি মারি ওপরে নে। তুই এই ভিডিও তো ভাইরাল হয়ে যাবি সারা বাংলাদেশে। মাছটা সেই দিছিস? মাছটা মরবে কিনা দেখলি নাকি? হুম, লাঠির পর হয়েছে, আর আর লাগবে না, যথেষ্ট হয়েছে লাঠির পর।